ভাইয়েরা লাশ হয়ে ফিরে যাচ্ছে, আমার শিক্ষার্থী বোনেরা লাশ হয়ে ফিরে যাচ্ছে। কেন? কেন? বাংলার জনগণ এটা জানতে চায়।
بسم الله الرحمن الرحيم. وفوق كل ذي علم عليم. وعن عائشة رضي الله تعالى عنها قالت: أمرنا رسول الله صلى الله عليه وسلم أن ننزل الناس منازلهم. সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে এমন একটি সময় দাঁড়িয়েছি, এমন একটি মুহূর্তে দাঁড়িয়েছি, যখন আমার বাংলার দেশে, যখন আমার বাংলার জমিনে আমার শিক্ষার্থী ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। আমি এমন একটি সময় দাঁড়িয়েছি যখন আমার বাংলার জমিনে বাংলার জনগণ, বাংলার শিক্ষার্থী তাদের অধিকার আদায়ে বাংলার রাজপথে নেমেছে, তখন আমার বাংলার শিক্ষার্থীদের উপরে এই কুলাঙ্গারের বাচ্চারা নির্মমভাবে তাদেরকে আঘাত করে দিনে দুপুরে শহীদ করে দিচ্ছে।
সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, অল্প কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি কথা বর্ণনা করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, তিনি বলেন যে আল্লাহ রাসূল আমাদেরকে আদেশ করেছেন প্রতিটি মানুষকে তার মর্যাদা অনুযায়ী, তার সম্মান অনুযায়ী, তার স্থান অনুযায়ী তাকে স্থান দেওয়া। এটা আল্লাহ রসুলের আদর্শ, আল্লাহ রসুলের আদর্শ, আল্লাহ রসুলের হুকুম। সুতরাং মুমিন মুসলমানের কর্তব্য তাদের জীবন যেতে পারে, কিন্তু আল্লাহ রসুলের হুকুম তারা বাস্তবায়ন করেই ছাড়বে ইনশাআল্লাহ। আমার শিক্ষার্থী ভাইয়েরা, তাদের ন্যায্য দাবি, তাদের হক, তাদের প্রাপ্য হক আদায় করার জন্য কি অধিকার কি ছিল, মূলত কথা কি ছিল, আল্লাহ রসুলের আদর্শ কি ছিল? আল্লাহ রসুলের আদর্শ তো ছিল এটাই যে শিক্ষার্থীদেরকে কোনো আন্দোলন করতে হবে না, সংগ্রাম করতে হবে না, রাজপথে নামতে হবে না, বরং তাদের শিক্ষার মেধাকে সম্মান করা হবে, তাদের শিক্ষার মেধার যে মর্যাদা রয়েছে এই মর্যাদা দেওয়া হবে। রাজপথে নামা ব্যতীত প্রতিটি শিক্ষার্থীকে তাদের মর্যাদা, তাদের হক তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। এটা ছিল আল্লাহ রসুলের আদর্শ, ঠিক কিনা?
কিন্তু দুঃখের বিষয় কি? দুঃখের বিষয় হলো যে যখন আমার শিক্ষার্থী ভাইরা, আমার শিক্ষার্থী বোনেরা, আমার কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, আমার শিক্ষার্থী বোনেরা ভাইরা যখন দেখলো তাদের হক তারা পাচ্ছে না, তাদের অধিকার তারা পাচ্ছে না, তখন তারা কি করলো? আর সাহাবায়ে কেরামের জীবন থেকে বোঝা যায়, কেউ যদি তার হককে না দিতে চায়, কেউ যদি তার অধিকারকে না দিতে চায়, তাহলে ওই ব্যক্তির জন্য উচিত হলো সংগ্রাম করে হলেও তার অধিকারকে, তার হককে তার বুঝিয়ে নেওয়া। আমার শিক্ষার্থী ভাইরা যখন দেখলো যে তাদেরকে সম্মানিত করা হচ্ছে না, তাদের হক দেওয়া হচ্ছে না, তাদের প্রাপ্য, তাদের যে হক রয়েছে, তাদের যে অধিকার রয়েছে সেই অধিকার দেওয়া হচ্ছে না, তখন আমার শিক্ষার্থী ভাইরা কি করলো? আমার শিক্ষার্থী ভাইরা তাদের হককে বুঝে নেওয়ার জন্য, তাদের অধিকারকে বুঝিয়ে নেওয়ার জন্য রাজপথে নামলো। রাজপথে নামলো কেন? আর একটি কথা বলে রাখি, আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, আর গণতান্ত্রিক দেশের মধ্যে অনেক সময় বিভিন্ন জিনিস নেওয়ার জন্য বিভিন্ন ওয়ে থাকে। তার মধ্যে একটি ওয়ে হলো যে মানুষ রাজপথে নামবে, মিছিল করবে, তখন তাদের যে হক বা তারা যে দাবি করেছে এই দাবিটি তাদেরকে দেওয়া হবে। এটা একটা গণতান্ত্রিক দেশের একটা নিয়ম। তো আমার শিক্ষার্থী ভাইয়েরা বোনেরা যখন দেখলো তাদের হক দেওয়া হচ্ছে না, তাদের প্রাপ্য তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না, তখন তারা কি করলো? তারা রাজপথে নামলো। রাজপথে নামার পরে কি করলো? তারা পার্লামেন্ট বাংলাদেশের কাছে আবেদন করলো তাদের হক যেন বুঝিয়ে দেওয়া হয়, তাদের প্রাপ্য যেন তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। কিন্তু আমার এই শিক্ষার্থী ভাইরা, আমার এই শিক্ষার্থী বোনেরা তাদের হক চাইতে গিয়ে আমার এই শিক্ষার্থী, স্পষ্ট কথা, এখানে আমি কাউকে মানে কারো বিরোধিতা করার জন্য দাঁড়িয়েছি এমনটা নয়, বরং আমাদের যে কথা, আমার বাংলার জনগণের যে কথা, আমার শিক্ষার্থী ভাই বোনের যে কথা, এই কথা এই মঞ্চ থেকে আমি বাংলাদেশের সর্ব মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে কি হলো, আমার শিক্ষার্থী ভাইরা মাঠে নামলো, শিক্ষার্থী বোনেরা মাঠে নামলো তাদের হক বুঝে পাওয়ার জন্য, তাদের হক বুঝে পাওয়ার জন্য। এখানে সরকার বিরোধী কোনো আন্দোলন তারা করে নাই, প্রশাসন বিরোধী কোনো আন্দোলন তারা করে নাই, দেশের বিরুদ্ধে তারা কোনো আন্দোলন করে নাই। তারা সুন্দরভাবে সুষ্ঠুভাবে আন্দোলন করতেছিল যে বাংলাদেশের যে মানে কোটা রয়েছে। তার আগে আরেকটি কথা বলি যে আমি স্কুল কলেজ ইউনিভার্সিটি আমি পড়ালেখা করি, আমার আশা কি, কথার কথা আমি এই স্কুল কলেজ বা জেনারেল শিক্ষায় শিক্ষিত হতে যাচ্ছি। তো আমার কথা কি, আমার অধিকার।
আমি একজন মানুষ, আমি কথার কথা, আমি পরিপূর্ণ যোগ্য হওয়ার পরেও, আমার পরিপূর্ণ যোগ্যতা থাকার পরেও যদি আমি শুধুমাত্র কোটার কারণে আমি আমার চাকরি করতে না পারি, আমি আমার হক না পাই, আমি আমার হক থেকে বঞ্চিত হয়ে যাই, আমি যদি মাজলুম হয়ে যাই, তাহলে এই মাজলুমের দায় কাকে দিতে হবে বলেন? এই মাজলুমের জন্য দায়ী কে? এই মাজলুমের জন্য দায়ী হচ্ছে দেশের পার্লামেন্ট। কারণ দেশের পার্লামেন্ট আমার চাকরি দিতে পারছে না। চাকরি দিতে পারছে না মানে কি? মানে হচ্ছে কোটা, কোটা, কোটা। এই কোটার কারণে আমি চাকরি পাচ্ছি না। মানে হচ্ছে কথার কথা, বাংলাদেশে একটা কোম্পানিতে বা সরকারি একটা কোম্পানিতে 1 লাখ মানুষ লাগবে। 1 লাখ মানুষ থেকে আমরা 2 লাখ শিক্ষার্থী সেখানে অংশগ্রহণ করলাম, তো 1 লাখ তো আপনা আপনি বাদ পড়ে যাবে, কিন্তু পরের 1 লাখ থেকে পরের যে 1 লাখ রয়েছে তারা পরিপূর্ণ যোগ্যতাশীল, তাদের পরিপূর্ণ যোগ্যতা রয়েছে, তারা এই যোগ্যতার বলে তারা এই চাকরির হকদার, তারা এই চাকরি পাবে। কিন্তু কোটা না থাকার কারণে তারা চাকরি পেল না, তারা কোটা না থাকার কারণে চাকরি পেল না। এই যে কোটা কোটা, আমার শিক্ষার্থী ভাইরা যখন দেখলো এই কোটার কারণে শুধুমাত্র চাকরি পাচ্ছে না, তখন তারা রাজপথে নামলো এবং বলল, আপনারা যে কোটা কোটা বলছেন, এই কোটাকে যদি 56% কোটা থাকে, তাহলে যদি কথার কথা 56% কোটা থাকে, তাহলে এই কোটাকে আপনারা নামিয়ে নিয়ে আসেন, নিচে নামান, সংস্কার করুন। কিন্তু তারা তাদের ন্যায্য, তাদের হক, তাদের দাবি তারা তো দিলই না, বরং আমার এই শিক্ষার্থী ভাইদের উপরে তারা কুকুরের মতো হামলা করলো, কাফের নাস্তিক মুরতাদদের মতো তারা হামলা করলো, আমার শিক্ষার্থী ভাইদেরকে লাশ বানিয়ে বাড়িতে পাঠিয়ে দিল। আর 1-2 মিনিট কথা বলে শেষ করে দিব। আমার এই যে শিক্ষার্থী ভাইরা, দেখেন বাংলাদেশে কথার কথা, আমার এই শিক্ষার্থী ভাইরা যদি কোনো অন্যায় করেও থাকে, কথার কথা বলছি, বোঝানোর জন্য বলছি, যদি তারা অন্যায় করেও থাকে তাহলে বাংলাদেশে প্রশাসন রয়েছে, সরকার রয়েছে, পুলিশ রয়েছে, র্যাব রয়েছে, আর্মি, বিডিআর, আরো কত ধরনের ফোর্স রয়েছে। যদি আমার এই শিক্ষার্থী ভাইরা অন্যায় করেও থাকে তাহলে তাদের বিচার করবে এই যে প্রশাসন। কিন্তু প্রশাসন তাদের যদি তারা দায়িত্ব পালনে ব্যর্থ হয়, তাই বলে কি ওই যে ছাত্রলীগ রয়েছে তাদের কাছে এই বিচার দেওয়া যাবে?
না। কোন অধিকারের ভিত্তিতে ছাত্রলীগের কাছে এই বিচার দেওয়া যেতে পারে না। কোন অধিকারের ভিত্তিতে এই ছাত্রলীগ শিক্ষার্থী ভাইদেরকে দমানোর চেষ্টা করতে পারে না। কোন অধিকারের ভিত্তিতে ছাত্রলীগ শিক্ষার্থীদের উপর আক্রমণ করতে পারে না। কোন অধিকারের ভিত্তিতে এই ছাত্রলীগ শিক্ষার্থীদেরকে লাশ বানাতে পারে না, পারে না। কেন? আমাদের আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহু আলিয়া হাফিজাহুল্লাহ তাআলা আরো 5-6 বছর আগে বলেছিলেন, আমাদের সরকারের কাছে আবেদন করেছিলেন যে আপনি এই ছাত্রলীগকে বন্ধ করে দেন, ছাত্রলীগ বন্ধ করে দেন, কারণ এই ছাত্রলীগের কারণেই দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে পড়ালেখা হচ্ছে না, বন্ধ করে দেন। কিন্তু আমরা সর্বশেষ কি দেখতে পেলাম? আমরা তো দেখতে পেলাম যে পুলিশের সামনে দেখেছি, মিডিয়াতে দেখেছি যে ছাত্রলীগের পোলাপান শিক্ষার্থীদের উপর আক্রমণ করে দৌড়ে এসে পুলিশের হেফাজতে থাকে, স্পষ্টভাবে দেখেছি। তাহলে আমরা এখানে কি বলবো? প্রশাসন তারা কি সুবিচার করছে না অন্যায় করছে? তারা এক চোখে তেল বেচছে আর এক চোখে নুন বেচছে। তারাই ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে শিক্ষার্থীদের উপর আক্রমণ করিয়েছে। শেষ করে দিলাম। আরেকটি কথা, আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই পুলিশ জনগণের বন্ধু, পুলিশ জনগণের বন্ধু মানে পুলিশ জনগণের সেবা করবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? কথা সংক্ষিপ্ত, রংপুরে আমার আবু সাইদ ভাই, শহীদ আবু সাইদ ভাই কি অন্যায় করেছিল, তার হক পাওয়ার জন্য সে রাজপথে দাঁড়িয়েছিল, এক পুলিশ তাকে গুলি করেছে, বুকটা টান করে বলেছে আমি হক আদায় করার জন্য, ন্যায্য আদায়ের জন্য রাজপথে দাঁড়িয়েছি, তুমি পারলে আরো গুলি করো, আমাকে গুলি করে দুনিয়ার বুক থেকে শহীদ করে দাও। ওই নাস্তিক, ওই মুরতাদ ঠিক ওই আমার আবু সাইদ ভাইকে শহীদ করে দিয়েছে। আমরা আরো দেখতে পেয়েছি যে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী যখন নারী, আমাদের পার্লামেন্টের স্পিকার যখন নারী, বাংলাদেশের উল্লেখযোগ্য শক্তি যখন নারীর অধীনে চলছে, তখন আমার শিক্ষার্থী নারীদের উপরে কিভাবে আক্রমণ করা হয়, এই দুঃসাহস তারা কোথা থেকে পায়? এই দুঃসাহস তারা কোথা থেকে পায়? বাংলার জনগণ এটা দেখতে চায়। সর্বশেষ আমি একটা কথা বলে শেষ করে দিচ্ছি। আমার হাটহাজারী মাদ্রাসার ছাত্র ভাইয়েরা বলেছে, আপনারা আবার আপনাদের এই ধরনের দুঃসাহসিকতা বন্ধ করুন, শিক্ষার্থীদের উপর আক্রমণ করা বন্ধ করুন। যদি আক্রমণ বন্ধ না করেন তাহলে মনে রাখবেন আমার স্কুল কলেজ ইউনিভার্সিটি শুধু শিক্ষার্থীদের রাজপথে নামে নাই। আপনারা যদি এভাবে অন্যায়ভাবে তাদের উপর আক্রমণ করেন তাহলে মনে রাখবেন বাংলার কওমির সন্তানেরা রাজপথে নেমে যাবে। তখন আপনারা পালাবার রাস্তা খুঁজে পাবেন না, পাবেন না, পাবেন না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।